তো গাইজ, আমাদের একটা ভাই চ্যালেঞ্জ দিছে, চ্যালেঞ্জটা হইতাছে লন অফে অনলি ফিস্ট দিয়ে গেম প্লে করে দেখান আর ম্যাচটা বুইয়া আনতে হবে। তো গাইজ, আমরা কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করছি। অ্যান্ড ভাই, তোমরা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করো না কেন? তোমাকে মোবাইলের ডিসপ্লে তো আর যায় না ভাই, সাবস্ক্রাইবটা করে দাও আর ম্যাচটা এনজয় করো। তো গাইজ, প্রথম রাউন্ডে আমরা গেলাম। প্রথম রাউন্ডে রাইট হ্যান্ড দিয়ে কিন্তু একটা ওরে ফাঁসাই দিছি। ফাঁসাই দেওয়ার পর কিন্তু ওরে ঘুষি মারতাছি, ঘুষি মারতাছি, লাস্টে একটা হেডি লেগে গেল। আর গাইস, আমরা এখানে রাইডেন ক্লা character, Maxim character, short character use করতেছি। অ্যান্ড এখানে আবার কিন্তু রাইডেনে ফাঁসাই দিছি। আর জাতা মারা গান দিয়া জাতা নামাই, আজকে আমি ফিশ দিয়া জাতা মাইরা মেরা দিলাম। অ্যান্ড তার তৃতীয় রাউন্ডে কিন্তু বেচারা আবারও আমার রাইডেনে ফাইসা গেছে। অ্যান্ড ফাইসা গেছে যেহেতু আমিও একটা হেডশট মেরে দিছি। তো চতুর্থ রাউন্ডে আমি এখানে রাইডেন সারছি। অ্যান্ড ওই পোলাই কী করছে, রাইডেন ফাটাইতে গেছে। আমি এই সুযোগটা নিয়ে ওর ফিশ দিয়ে মারতে গেছি, কিন্তু পোলাই টের পেয়ে গেছে। এখানে আমি একটা ওয়াল মারছি, ওয়াল মারার পর আমি ওর হেডশট মেরে দিছি। তো লাস্ট রাউন্ডে দেখতেছিলাম যে পোলাই টিম আপ করে, কিন্তু না, আমি এখানে টিম আপ করতেছিলাম না। তারপর দেখি পোলা ঘুষায়, আমিও ঘুষানোর চেষ্টা করি, কিন্তু লাস্টে রাইডেন অ্যাক্টিভ হয়ে যায়। এর জন্য আমি রাইডেন ছাইরা ওরে মাইরা দিই। মানে ভাই, পোলায় পারতাছিল না, এর জন্য টিম আপ করতেছিল, যদিও বা দুই রাউন্ড মাইরও খাইছি, তো এটা বিষয় না।